মা যশোদা কুপিত হয়ে গেছিলেন যখন গোপাল দধিভাণ্ড ভেঙে দিয়ে ছুটে পালায়। মা যশোদা গোপালকে ধরে একটি উদুখলে বাঁধতে চেয়েছিলেন। যতই বাঁধতে যাচ্ছে, যতই দড়ি যোগ করিতেছে, কিন্তু বাঁধা পড়ছে না, দু আঙুল কম পড়ছে। অর্থাৎ ভগবত কৃপা সাধন দুটোই থাকিতে হইবে। মা যশোদার সাধন তো ছিলই, তার ভগবান গোপালকে বাঁধার যে প্রয়াস, তাতে ভগবান খুশি হয়ে নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করলেন। ভগবান বন্ধনে আবদ্ধ হয়ে পড়লেন। তো ভক্তের কাছে, ভক্তের হৃদয় তো ভগবান সদাই বন্ধনে থাকেন। আমাদের হৃদয়ে ভগবান আছে বলেই তো আমরা ভক্তিতে এত আনন্দ পাই। দামোদর অষ্টকম নিত্য পাঠ, সাথে ভগবান দামোদর শ্রীকৃষ্ণকে যদি আমরা দীপদান করি তো রাধারানী আমার খুবই প্রসন্ন হন। আসুন আমরা সেই দামোদর অষ্টকম কীর্তন করছি, আমার সাথে সাথে আপনারাও স্মরণ করুন, মানসে রাধাপতি শ্রীকৃষ্ণ ভগবানের দীপদান করুন এই দামোদর অষ্টকম কীর্তনের মাধ্যমে। জয় রাধে। নমামীশ্বরং সচিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়োলুকলাভধাবমানং পরমৃষ্টং মত্তং ততো দ্রুত গোপ্যা রোদন্তং মুহুর্নেত্রং যুগ্মং মৃজন্তং করম্ভজ যুগ্মেন সাতঙ্ক নেত্রং মুহুশ্বাসকম্পত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিতগ্রৈব দামোদরং ভক্তিবর্ধম ইতি দৃকসলীলাভিরানন্দকুণ্ডে সঘোষং নিমজ্জন্তং আখ্যাপয়ন্তম তদীয়েষু তজ্ঞেষু ভক্তৈজিতর্তং পুনঃপ্রেমতস্তং শতাবৃত্তি বন্দে বরং দেব মোক্ষং ন মোক্ষাবধিং বা ন চান্নং বৃণেয়হং বরিষাদপীয়। ইদন্তে বপুর্নাথ গোপাল বালং সদা মে মনস্যাবিরাস্তং মান্নাই। ইদন্তে মুখাম্ভোজं ব্যক্ত নীলৈ বৃতং কুন্তলস্নিগ্ধ রক্তৈশ্চ গোপ্যা মুহুশ্চুম্বিতং বিম্ব রক্তাধরং মে মনস্যাবিরাস্তমলং লক্ষ্য লাভৈ। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভু দুঃখ জলাব্ধিমগ্ন। কৃপা দৃষ্টি বৃষ্টাতি দিনং বতানু গৃহাণেশ মামজ্ঞ মৃধক্ষি দৃশ্য।
কুবেরাত্মজৌ বদ্ধ মূর্তৈব যদ্বৎ তয়া মোচিত ভক্তি ভাজো কৃতৌ চ তথা প্রেম ভক্তিং সকং মে প্রযচ্ছ ন মোক্ষে গৃহ মে অস্তি দামোদরে। নমস্তে অস্তু দামনে স্ফুরদীপ্তি দামনে তদীয় দ্বারায়াথ বিশ্বস্য ধামনে। নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমো রাধিকায় তদীয় প্রিয়ায় নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যং নমামীশ্বরং সচ্চিদানন্দ রূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়োলুখলাভমানং পরামৃষ্টং মত্তং তত দ্রুত গোপ্যা। নমস্তে অস্তু দামনে স্ফুরদীপ্তি দামনে তদীয় দ্বারায়াথ বিশ্বাস ধামনে। নমো রাধিকা ওই তদীয় প্রিয়া ওই নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যং। জয় জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী দামোদর অষ্টকম কি? তো ভগবান এই দামবন্ধ লীলা করেছিলেন ভক্তদের আনন্দ প্রদান করে তার দিকে আকর্ষণ করার জন্য। কৃষ্ণ অর্থাৎ যিনি কর্ষণ করেন, নিজের প্রতি আকর্ষিত করেন জীবাত্মাদের, তিনি কৃষ্ণ পরমেশ্বর ভগবান। মা যশোদা কুপিত হয়ে গেছিলেন যখন গোপাল দধিভাণ্ড ভেঙে দিয়ে ছুটে পালায়। মা যশোদা গোপালকে ধরে একটি উদুখলে বাঁধতে চেয়েছিলেন। যতই বাঁধতে যাচ্ছে, যতই দড়ি যোগ করিতেছে, কিন্তু বাঁধা পড়ছে না, দু আঙুল কম পড়ছে। অর্থাৎ ভগবত কৃপা সাধন দুটোই থাকিতে হইবে। মা যশোদার সাধন তো ছিলই, তার ভগবান গোপালকে বাঁধার যে প্রয়াস, তাতে ভগবান খুশি হয়ে নিজের কৃপা দৃষ্টি বর্ষণ করলেন। ভগবান বন্ধনে আবদ্ধ হয়ে পড়লেন। তো ভক্তের কাছে, ভক্তের হৃদয়ে তো ভগবান সদাই বন্ধনে থাকেন। আমাদের হৃদয়ে ভগবান আছে বলেই তো আমরা ভক্তিতে এত আনন্দ পাই। তো রাধারানীর কৃপায় এই দামবন্ধন লীলা সকলের হৃদয়ে আনন্দ প্রদান করুক ভগবান।